আমার ঘড়ি কোথায়?
ভাইয়া, তুমি কি একটু বদলাবে না? দেখছো আমি পাশের ঘর পড়ছি।
পড়ছিস তো কি হয়েছে? এদিকে আমার কলেজে যাওয়া লেট হয়ে যাচ্ছে।
ইসি, কি আমার ভালো ছাত্র রে! কলেজের নাম করে সারাদিন তো টোটো কোম্পানি ম্যানেজারই করো।
দিবি তো এসএসসি পরীক্ষা, কলেজে তুই কি বুঝিস?
কি হয়েছে?
মা, তোমার কলেজে পড়ুয়া ছেলেটি আজকাল বেশি ডাঁট মারতে শুরু করেছে। মা, ওনার জন্য এক ডজন বয় বেড়া খানসেমা স্ট্যান্ড বাই রাখো।
তুই থাম।
হুম,
মা, আমার রুমাল কোথায়, ঘড়ি কোথায়?
যতক্ষণ ঘরে থাকিস ঘরটাকে মাথায় করে রাখিস। এই তো ঘড়ি, রুমাল, এত সামান্যতে চিৎকার করিস।
সাদা চিৎকার করি। Time, time is life. এখানে এক মিনিট লেট হলে কলেজে এক ঘন্টা ডিলে হয়ে যাবে, বুঝেছো? আমাকে কত প্রবলেম ট্যাকেল করতে হয়।
এই বেশি গুল মেরো না, যেখানে যাচ্ছে যাও।
যাচ্ছি। না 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 দিল গয়া টিপ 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 টিপ।
দাদেব, কোথায় যাচ্ছ?
কলেজে।
কলেজে? সকাল আটটায় কলেজে? লেখাপড়া তো আমিও করেছি।
ড্যাডি, নাইনটিন ফিফটি টু আর নাইনটিন নাইনটি টু কি এক হলো? তখন রেলগাড়ি চলতো বিশ মাইল স্পিডে, আর এখন এফ সিক্সটিন উড়ে ষোলোশো মাইল স্পিডে।
আর উনি চলেন দু হাজার মাইল স্পিডে। মা লাই দিয়ে দিয়ে ওনাকে মাথায় তুলেছেন।
হ্যাঁ, আর তুই যে ড্যাডি আদর পেপে এই বাড়িতে মাতব্বরি করছিস।
বেশ করছি,
তোর রোজ রোজ ফিরতে এত দেরি হয় কেন?
আর বলো না ড্যাডি, ক্লাস শেষ হওয়ার পর সব ছেলেমেয়েরা ছেঁকে ধরে, একে নোট দিতে হয়, ওকে ব্রিফ করতে হয়, উফ কি ঝামেলা।
নিজেই পারো না পড়া, আবার অন্যকে নোট দাও, ব্রিফ করো, বিদ্যার জাহাজ।
এই ভালো হবে না বলছি। আসি ড্যাডি।
শোনো,
হুম
এতগুলো গাড়ি থাকতে তুমি মোটরসাইকেল নিয়ে কলেজে যাও কেন?
ড্যাডি, রাস্তার যা অবস্থা, রিক্সা, ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি, টেম্পু, বাস, ট্রাকের যাতাযাতি, হ্যাঁ, ওর মধ্যে কি আর গাড়ি চালানো যায়? মোটরসাইকেল নিয়ে সাই সুই করে বেরিয়ে গেলাম, যখন তখন চেস করলাম।
চেঞ্জ মানে
চেস, চেস মানে ধাওয়া। পুলিশ যেমন ক্রিমিনালদের পিছে ধাওয়া করে, অনেক সময় আমরাও তেমনি ধাওয়া করি, পুলিশকে হেল্প করি। ও মাই গড, আসি ড্যাডি, বাই।
কি বুঝলে? তোমার ছেলে শতকরা একটাও সত্যি কথা বলে না।